আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আজকে আমি আপনাদেরকে রাইট ফর্ম অফ the ভার্বের উপর একটা ভালো মানের একটা আইডিয়া দিব। আপনারা যদি রাইট ফর্ম অফ the ভার্বের আমার এই ভিডিওটার মধ্যে মূলত আমি 15টা ফর্ম বা 15টা নিয়ম নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি। যদি আপনারা এই 15টা নিয়ম ভালোভাবে বুঝতে পারেন, আশা করা যায় আপনারা যে কোনো ক্লাসের রাইট ফর্ম অফ the verb এই শূন্যস্থানগুলো পূরণ করতে পারবেন। আর রাইট ফর্ম অফ the ভার্বের এই গ্রামারটার যে নিয়মগুলো আছে, এই নিয়মগুলো অবশ্যই অন্য অন্য গ্রামাটিক্যালের উপরও ভালো প্রভাব বিস্তার করে। এই কারণে আপনারা অবশ্যই রাইট ফর্ম অফ the ভার্বের উপর একটা ভালো মানের একটা আইডিয়া নেবেন, যাতে করে অন্য অন্য যে কোনো গ্রামারের প্রভাব পড়লে আপনারা যেন সহজে বুঝতে পারেন। তো রাইট ফর্ম অফ the ভার্বের আমি এই 15টা রুল স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। নাম্বার 1 লেখা আছে, একটি সিম্পল বাক্যে দুইটি ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যোগ হয়। মানে একটা বাক্যে, একটা সাদা সিধা বাক্যের ভিতরে আমরা যখন দুইটি ভার্ব পাই, তখন দ্বিতীয় ভার্ব যেটা, অর্থাৎ শূন্যস্থানে যে ভার্বটা থাকে ওই ভার্বের সাথে আইএনজি যোগ হয়। যেমন I saw him carry a box, এই সেন্টেন্সের ভিতরে আমরা দেখতেছি স একটা ভার্ব দেওয়া আছে, সি এর পাস্ট ফর্ম, আবার শূন্যস্থানে একটা ভার্ব দেওয়া আছে ক্যারি, এই ক্যারি হচ্ছে আরেকটা ভার্ব, অর্থাৎ দুইটা ভার্ব। তো দুইটা ভার্ব অলরেডি ব্রেকের ভিতরে ক্যারি ছাড়া, শূন্যস্থানে ভার্বটা ছাড়া আরো একটা ভার্ব স দেওয়ার কারণে এটা একটা সিম্পল বাক্য। সো এই ক্ষেত্রে আমাদের ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে, এটা হচ্ছে আপনার carry. I saw him carry a box, অর্থাৎ একটা শূন্যস্থান, একটা বাক্যের ভিতরে শূন্যস্থান ছাড়া যদি আরো একটা ভার্ব পাওয়া যায়, তাহলে আমরা শূন্যস্থানে ভার্বের সাথে আইএনজি যোগ করব। নাম্বার 2, দুই নাম্বার রুলটা হচ্ছে রাইট ফর্ম অফ the ভার্বের টু এবং মডাল ভার্ব গুলোর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। আমরা জানি মডাল ভার্ব গুলো হচ্ছে can, could, may, might, shall, will, would, should, must, would, to, need, dare, এগুলো হচ্ছে মডাল ভার্ব। এগুলো যদি আমরা কোথাও পাই মডাল ভার্ব গুলোর পরে সবসময় আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করে থাকি। আবার প্রিপোজিশন টু, এই টু এর পরও আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করে থাকি। ফর এক্সাম্পল, আমাদের অবশ্যই রাইট ফর্ম অফ the verb পূরণ করতে হয় শূন্যস্থানের আগে ফলো করে। তো আমরা এই সেন্টেন্সের ভিতরে দেখতেছি যে একটা সেন্টেন্স উদাহরণস্বরূপ আর কি সেট করা আছে। আমরা দেখতেছি শূন্যস্থানের ভিতরে আছে গো, তার আগে আছে ক্যান হচ্ছে মডাল ভার্ব। তো মডাল ভার্ব যেহেতু ক্যান, ক্যানের জায়গায় could, should, must, shall, will এগুলো থাকতে পারে। যে কোনো মডাল ভার্ব থাকলেই শূন্যস্থানে যে ভার্বটা আছে এটা প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে। এই শূন্যস্থানের আগে আমরা দেখতেছি যে এই জায়গায় আছে মিট, মিট হচ্ছে ব্রেকেটের ভিতরে ভার্ব, তার আগে কি দেওয়া আছে? টু, অর্থাৎ টু এর পরে শূন্যস্থানে যখন আমরা ভার্ব ব্যবহার করব তখন অবশ্যই ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করব। তো উদাহরণস্বরূপ এই জায়গায় আমাদের গো ছিল এবং তার আগে মডাল ভার্ব ছিল। এই মডাল ভার্বের কারণে, এই can modal verb, এই মডাল ভার্বের কারণে আমরা এই জায়গায় ভার্বটার কোনো পরিবর্তন করিনি, গো এর গো ব্যবহার করছি। এই জায়গায় দেখতেছি এই শূন্যস্থানের আগে টু প্রিপোজিশন টু আছে, রুলেই আছে টু এর পরে প্রেজেন্ট ফর্ম বসে আর মডাল ভার্বগুলোর পরে প্রেজেন্ট ফর্ম বসে। তো এই জায়গায় শূন্যস্থানের আগে টু আছে, এই কারণে আমাদের ব্রেকেটে যে ভার্বটা মিট আছে, মিটের কোনো পরিবর্তন হয় নাই, কারণ শূন্যস্থানের আগে আমাদের টু ব্যবহার করা আছে। আমরা জানি টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, আর মডাল ভার্বগুলোর পরেও যখন আমরা শূন্যস্থানে ভার্ব ব্যবহার করব ওই সময় অবশ্যই প্রেজেন্ট ফর্ম বসবে। তার রুলটা হচ্ছে after to and modal verbs you have to use present form of the main verb in the gap. Number 3 রুলটা হচ্ছে যে have, has, had, having, being, be, get, got, become, feel এই ওয়ার্ডগুলোর পরে আমরা নর্মালি ভার্ব 3 ব্যবহার করি, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা ব্যবহার করে থাকি। যেমন হি, উদাহরণস্বরূপ দিছি he has taken tea, এই সেন্টেন্সে শূন্যস্থানের আগে হ্যাজ আছে। আমাদের দেখতেছি যে রুলের ভিতরে আমরা হ্যাজ পেয়েছিলাম, হ্যাজ। তো জাস্ট দেখতে হবে যে শূন্যস্থানের আগে আমাদের কি আছে, শূন্যস্থানের আগে কি দেওয়া আছে, হ্যাভ আছে, has, had, having, being, be, get, got, become, feel, এই ওয়ার্ডগুলো থেকে কোন একটা ওয়ার্ড শূন্যস্থানের আগে দেওয়া আছে কিনা। যদি এগুলো থেকে কোনো একটা ওয়ার্ড শূন্যস্থানের আগে থাকে তাহলে শূন্যস্থানে যে ভার্বটা আছে, মানে যে টেক আছে, টেকের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে টেকেন। কারণ কি, টেকের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে টেকেন, এটা পরিবর্তন হয়েছে কারণ এর আগে হ্যাজ আছে। এই জায়গায় আমাদের রুলের ভিতরে হ্যাজ আছে, অর্থাৎ শূন্যস্থানে যদি আমরা দেখি যে have, has, had, having, being, be, get, got, become, feel এগুলো শূন্যস্থানের আগে দেওয়া আছে, তাহলে অবশ্যই আমাদের ভার্বের থ্রি বসবে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। নাম্বার 4 রুলটা হচ্ছে, নাম্বার 4 রুলটা অত্যন্ত একটা সহজ নিয়ম। এটা হচ্ছে টু ছাড়া যে কোনো প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। আমরা জানি যে টু একটা প্রিপোজিশন, বাট আমরা টু এর রুলটা আগে 2 নম্বরে পেয়েছিলাম যে টু এর পরে আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করি, কিন্তু 4 নাম্বার রুলে লেখা আছে টু ছাড়া যে কোনো প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। তাহলে টু একটা প্রিপোজিশন, টু ছাড়া অন্য অন্য বাকি যে প্রিপোজিশন গুলো আছে, আমরা জানি যে প্রিপোজিশন গুলো at, in, of, for, after, before, with, without, by, এগুলো অনেক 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 প্রিপোজিশন আছে। এই প্রিপোজিশন গুলো থেকে কোন একটা প্রিপোজিশন যদি আমরা শূন্যস্থানের আগে পাই, নর্মালি আমাদের তো শূন্যস্থানের আগেই ফলো করতে হয় রাইট ফর্ম অফ the ভার্বের গ্যাপ করার জন্য। তো আমরা এই উদাহরণে দেখতেছি যে he plays a role ভাইটাল রোল, সে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে in build up a nation, একটা জাতিকে মানে বিল্ড আপ করতে, গড়ে নিতে, গঠন করতে। তো উদাহরণে আমরা শূন্যস্থানে পেলাম কি ভার্ব বিল্ড, কিন্তু তার আগে প্রিপোজিশন আছে ইন। আমরা দেখতেছি প্রিপোজিশন তার আগে ইন আছে, আমরা জানি ইন একটা প্রিপোজিশন, অ্যাট একটা preposition, of, for, with, about, on, হ্যাঁ এরকম ভাবে উইদাউট, বাই আছে, after, before, between, among, against, through, any type of preposition you can find out before the gap without to, to ছাড়া যে কোনো ধরনের প্রিপোজিশন যখন আপনারা দেখবেন যে গ্যাপের আগে কোনো প্রিপোজিশন আছে, তখন জাস্ট কি করবেন, শূন্যস্থানে যে ভার্বটা আছে ভার্বটার সাথে আইএনজি যোগ করবেন। যেমন এই জায়গায় আমরা উত্তরে লিখছি বিল্ডিং। নাম্বার 5 আমরা পরে দেখতেছি, 4 নাম্বার শেষ, এখন নাম্বার 5, সাবজেক্ট এর কাজ করার ক্ষমতা না থাকলে বি ভার্ব প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। রুলটা হচ্ছে যে সাবজেক্টের কাজ করার ক্ষমতা নেই, সাবজেক্টটা যদি ইনঅ্যাক্টিভ হয় তবে সাবজেক্টের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে, অর্থাৎ ভার্ব 3 ব্যবহার করতে হবে। ইনঅ্যাক্টিভ সাবজেক্ট কি? ইনঅ্যাক্টিভ সাবজেক্ট যেমন মনে করেন যে উদাহরণ দিচ্ছি, রাইস ইট টু লিভ, মানে ভাত খাওয়া হয় বেঁচে থাকতে। এই জায়গায় সাবজেক্ট হচ্ছে রাইস, রাইস মানে ভাত, আর ভার্ব হচ্ছে ইট, ইট মানে খাওয়া। তাহলে অর্থ কি, I eat আমি খাই, তাহলে রাইস ইটের হয় যদি হয় রাইস ইট, তাহলে অর্থ দাঁড়ায় ভাতে খায়। আমরা জানি ভাতে কখনো খেতে পারে না, ভাতকে অন্যরা খায়, আমরা ব্যক্তিরা ভাতকে খাই, ভাত কখনো নিজেরে নিজে খায় না, ভাতের খাওয়ার ক্ষমতা নেই। এই কারণে আমরা এই জায়গায় শূন্যস্থানে যখন ইটটা পাইলাম এটাকে আমরা প্যাসিভ ভয়েসে করবো, অর্থাৎ বি ভার্ব যোগ করবো, am is are was were tense অনুসারে যোগ করার পরে শূন্যস্থানে যে ভার্বটা বসবে এই ভার্বের 3 নাম্বার ফর্ম ব্যবহার করব, পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা ব্যবহার করে থাকবো। এই জায়গায় রাইসের যেহেতু খাওয়ার ক্ষমতা নাই, রাইসের জায়গায় কাজ করার ক্ষমতা নাই, সো আমরা এই জায়গায় বি ভার্ব ব্যবহার করবো, যেমন এম is আর থেকে রাইস অনুসারে হয় ইজ, ইজটা আমরা নিজে থেকে যোগ করব, এবং ইটের পাস্ট ফর্ম বসছে ইট অ্যাট ইটেন, ইটেন ব্যবহার করেছি। উত্তর হচ্ছে রাইস is eaten, মানে ভাত খাওয়া হয় টু লিভ বেঁচে থাকতে। এভাবে আপনারা অনেক অনেক উদাহরণ পেতে পারেন। যেমন মনে করেন ইংলিশ স্পিক, ইংরেজি কথা বলে, আমরা জানি ইংরেজি কখন কথা বলতে পারে না, অন্য ব্যক্তিরা বরং ইংলিশকে বলে, ইংলিশ নিজেরে নিজে বলতে পারে না। এই কারণে আমরা অ্যাম is আর থেকে ইংলিশ অনুসারে হবে is for স্পিকের 3 নাম্বার ফর্ম বলবে স্পোকেন, is spoken. এই ক্যাটাগরিতে আপনারা অসংখ্য বাক্য পেতে পারেন। মোবাইল ফোন ব্যবহার করা হয়, মোবাইল ফোনে নিজেরে নিজে ব্যবহার করতে পারে না।
যেমন বই পড়া হয়, বই নিজেরা নিজে পড়তে পারে না, এরকম যে কাজগুলো আছে যেগুলো সাবজেক্টটা ভার্বটার কাজটা করতে পারে কিনা, just you have to realize it. এটা আপনাকে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি এটা কোনো কাজ করতে পারে কিনা সাবজেক্টটা। যদি দেখা যাচ্ছে যে সাবজেক্টটা ব্রেকেটের ভিতরে ভার্বের কাজটা করতে না পারে, তাহলে বাস্তবে ভেবে আমরা ধরতে হবে কাজ করতে পারে না পারে না। যদি না পারে তাহলে বি ভার্ব যোগ করবেন, আমি যার বর্তমান ঘটনা হলে আর অতীতের ঘটনা হলে ওয়াজ আর যোগ করে ভার্ব থ্রি ব্যবহার করবেন, আপনার উত্তরটা হবে কারেক্ট। কাজে জায়গায় rice is eaten to live, ভাত খাওয়া হয় বেঁচে থাকতে, অর্থাৎ বেঁচে থাকার জন্য ভাত খাওয়া হয়। দেন আমরা কোশ্চেন নাম্বার 6 পেলাম, রুল নাম্বার 6। রুল নাম্বার 6 এ লাগছে বাক্যে যদি just, just now, already, ever, yet, recently, lately, mean time and meanwhile এগুলো যদি থাকে তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, টেন্সে হয়, অর্থাৎ শূন্যস্থানে হ্যাভ বা হ্যাজ যোগ করে ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। এই রুলটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে সেন্টেন্সের ভিতরে আপনারা দেখবেন বাক্যের যে কোনো জায়গায় at first of the sentence, at last of the sentence, in the middle of the sentence, you can find out these types of words in any place in the sentence. যে কোনো জায়গায় যদি আপনারা জাস্ট পান, জাস্ট now পেতে পারেন, অলরেডি পেতে পারেন, এভার পেতে পারেন, ইয়েট পেতে পারেন, রিসেন্টলি পেতে পারেন, লেটলি পেতে পারেন, মিন টাইম পেতে পারেন, এমনকি মিন হোয়াইল পেতে পারেন। এই ওয়ার্ডগুলো থেকে কোনো একটা ওয়ার্ড যদি আপনি সেন্টেন্সের ভিতরে কোথাও পান তাহলে ওই সেন্টেন্সে শূন্যস্থান পূরণ করার সময় আমাদের খেয়াল রাখতে হবে ওই সেন্টেন্সটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন আমরা জানি সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এই যে আমি অর্থাৎ লেখা বিস্তারিত বুঝাই দিচ্ছি যে শূন্যস্থানে হ্যাভ বা হ্যাজ বসবে, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। উদাহরণস্বরূপ এই জায়গায় আমি বললাম he arrive home just now. এই জায়গায় সেন্টেন্সের ভিতরে আমরা দেখতেছি যে জাস্ট now আছে, আর আমাদের উত্তরও কি আছে, উপরের যে রুল আছে রুলের মধ্যে যে কিন্তু জাস্ট now আছে, অর্থাৎ সেন্টেন্সের ভিতরে জাস্ট now এর কারণে আমাদের শূন্যস্থানে যখন আমরা উত্তরটা ইউজ করব ওই সময় আমাদের লিখতে হবে কি subject according to the subject verb agreement, subject verb agreement অনুসারে আপনার কি করতে হবে, এই জায়গায় একটা হ্যাভ বা হ্যাজ ইউজ করতে হবে শূন্যস্থানে, জাস্ট now আছে এই কারণে have has use করার পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে। সাবজেক্ট হচ্ছে হি, আমরা জানি অ্যাকর্ডিং টু সাবজেক্ট ভার্ব বসে, তো সাবজেক্ট অনুসারে ভার্ব বসে, হি অনুসারে আমরা হ্যাভ বা হ্যাজ থেকে ব্যবহার করব, হি অনুসারে আমরা ব্যবহার করব কি হ্যাজ। তো এই ক্ষেত্রে আমরা উত্তরে দেখেন লিখছি হি অনুসারে লিখছি হ্যাজ, এবং অ্যারাইভ যে ব্রেকেটে দেওয়া এটার পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করছি, অ্যারাইভড ডি যোগ করছি। কাজে উত্তর হয়েছে আমাদের হ্যাজ অ্যারাইভড। কিভাবে হয়েছে? বাক্যে জাস্ট now এর কারণে। জাস্ট নাওটা প্রথমে থাকতে পারে, মাঝে থাকতে পারে, কোনো জায়গায় থাকতে পারে। জাস্ট now এর জায়গায় অন্য অন্য ওয়ার্ড যেগুলো আমি উপর থেকে বললাম এগুলোর ভিতরে আছে, এই ওয়ার্ডগুলো বাক্যের কোথাও থাকলেই সাবজেক্ট অনুসারে হ্যাভ বা হ্যাজ একটা ইউজ করে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে, হ্যাভ হ্যাজটা নিজে থেকে ইউজ করতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স অনুসারে। তারপরে রুল নাম্বার 7, রুল নাম্বার 7 এ বলছে বাক্যে জাস্ট, বাক্যে now, at this moment, at once, day by day থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়, অর্থাৎ শূন্যস্থানে এম is আর যোগ হয়ে ভার্বের আইএনজি যোগ করতে হয়। আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস এর গঠন সাবজেক্ট প্লাস, প্রেজেন্ট কন্টিনিউয়াস এর গঠন হচ্ছে subject plus am is are plus ভার্বের আইএনজি যোগ প্লাস অবজেক্ট। তো এই সেন্টেন্সের ভিতর অবজেক্ট বা এক্সটেনশন যে যেটা ব্যবহার করেন এটা নিয়ে আবার কোনো আপত্তি করা দরকার নাই। আমাদের জাস্ট এই জায়গা থেকে আমরা যে জিনিসটা ধারণা নিব তা হচ্ছে সেন্টেন্সের ভিতরে কোনো জায়গায় নাও আছে কিনা, অথবা এট this moment আছে কিনা, অথবা অ্যাট ওয়ান্স আছে কিনা, অথবা ডে বাই ডে আছে কিনা, এগুলা থাকলে বুঝতে হবে ওইটা ওই শূন্য স্থানে এম is আর মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস অনুসারে subject according to the subject verb agreement am is are use করে ভার্বের আইএনজি যোগ করতে হবে। তো এই সেন্টেন্সের ভিতরে আমরা একটা উদাহরণ দিছি, দেখেন he go to market now, এই জায়গায় নাও আছে, আমরা জানি নাওটা থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়, এই যে আমাদের রুলস এর ভিতরে নাও আছিল কিন্তু। তো এই 7 নাম্বার রুলটা ক্লাস SSC মানে লেভেল বা ইন্টার লেভেল অথবা দেখা যাচ্ছে যে 6 থেকে 10 পর্যন্ত এগুলো তো খুব কম আসে, এই রুলটা বেশি আসে Honours এ বা Degree লেভেলে। কাজে এই রুলটা আমাদের খুব ভালো করে আগে থেকেই যদি আমরা জানি তাহলে সহজ আমাদের ভুল হবে না। তো নাও এর কারণে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করব। উই as a subject, we অনুসারে এম is আর থেকে আমরা জানি যে এম is আর থেকে একটা যোগ করতে হবে এম is আর থেকে। তো সাবজেক্ট we, we এর পরে আর হয় না, আর হয়, এম হয় না, ইস হয় না, we am হয় না, we is হয় না, we আর হয়। তো এম is আর থেকে সাবজেক্ট অনুসারে আর ব্যবহার করলাম নিজে থেকে এবং বারবার আইএনজি যোগ হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অনুসারে, কাজে are going. কাজে এই সেন্টেন্সের ভিতরে আপনারা যদি কোথাও দেখেন যে now, at this moment, at once, day by day এগুলো আছে, শূন্যস্থান পূরণ করবেন সহজভাবে, সাবজেক্ট অনুসারে এম is আর একটা যোগ করবেন নিজে থেকে এবং বারবার আইএনজি যোগ করবেন, তাহলে আপনার উত্তরটা কারেক্ট হবে। তারপরে রুল নাম্বার 8, আমরা মোট 15টা রুলে পড়বে, বাইরে আমাদের প্রয়োজন পড়বে না। রুল নাম্বার 8-এ আমরা যে রুলটা পাচ্ছি তা হচ্ছে বাক্যে যদি আপনারা with view to, look forward to, be used to, in addicted to, in accustomed to, আরো আছে, আমি এগুলা যেগুলো নর্মালি আসে পরীক্ষায় এরকম কয়েকটা ফ্রেজ দিছি, যেখানে উইথ ভিউ টু অথবা কি লুক ফরওয়ার্ড টু অথবা কি বি ইউজ টু অথবা কি ইন অ্যাডিক্টেড টু, এই ফ্রেজগুলো, এগুলোর পরে ভার্বের সাথে কি হয় আইএনজি যোগ। এছাড়াও হোয়াইল থাকতে পারে, like, love, start, stop, mind or self, avoid, এই ওয়ার্ডগুলো থাকতে পারে, এগুলোর পরে ভার্বের সাথে কি হয় আইএনজি যোগ করতে হয়। তাহলে with a view to to থাকা সত্ত্বেও কিন্তু আইএনজি যোগ হবে, লুক ফরওয়ার্ড টু টু থাকা সত্ত্বেও আইএনজি যোগ হবে, বি ইউজ টু বি বলতে এম is আর ওয়াজ এরকম be verb use to to থাকা সত্ত্বেও আইএনজি যোগ হবে, ইন অ্যাডিক্টেড টু টু থাকা সত্ত্বেও আইএনজি যোগ হবে। এছাড়াও এই ওয়ার্ডগুলো খেয়াল রাখতে হবে, হোয়াইল, ওয়াই অথবা লাইক অথবা লাভ বা স্টার্ট বা স্টপ বা মাইন্ড বা ওয়াচ বা হেল্প বা অ্যাভয়েড, এই ওয়ার্ডগুলোর পর আইএনজি যোগ হয়। উদাহরণস্বরূপ আমরা এই জায়গায় একটা সেন্টেন্স পুরোপুরি না পড়লে আমরা অনেক সময় উত্তর করতে পারি। দেখেন এই জায়গায় আমি জাস্ট খালি গ্যাপটা দেখে করাই দিই, শূন্যস্থান এটা আমরা জানি নর্মালি আমাদের গ্যাপ পূরণ করতে শূন্যস্থানের আগে আগে কি আছে তা দেখতে হবে। এই জায়গায় গ্যাপের আগে আছে উইথ এ ভিউ টু, আমরা উত্তরও পাইছি কিন্তু যে রুলস এর মধ্যে কিন্তু পড়ছিলাম উইথ এ ভিউ টু, এরকম উইথ এ ভিউ টু এই টু থাকা সত্ত্বেও আমাদের ভার্বের সাথে কি হয়, আইএনজি যোগ হয়। তো এই নিয়মে এখানে দেখেন উত্তরটা লেখা আছে গেইনিং, গ্যাপের আগে উইথ এ ভিউ টু থাকার কারণে আমরা গেইনের কি করছি, আইএনজি যোগ করে দিছি। তো এই ওয়ার্ডগুলো, এই ফ্রেজগুলো মনে রাখতে হবে, এগুলো আর শূন্যস্থানের আগে থাকলেই just you have to add ing with the verb in the gap. Then আমরা কোশ্চেন নাম্বার মানে রুল নাম্বার 9 প্র্যাকটিস করব। 9 কি? 9 হচ্ছে it is time, it is high time, এগুলোর পরে ভার্বের পাস্ট ফর্ম বসে। If you find out it is time, it is high time at first of the sentence, যদি কোনো বাক্যের শুরুতে দেখেন যে it is time, it is high time আছে, তখন আপনার আর কোনো চিন্তা করার দরকার নেই। দেখবেন it is time, it is high টাইমের পরে সাবজেক্টের পরে ব্রেকের ভার্বটা আছে। ওই সময় আপনারা it is time, it is high time পাওয়ার কারণে এই যে ব্রেকের যে শূন্যস্থানে যে ভার্বটা বসবে ওই ভার্বটার পাস্ট পার্টিসিপল ফর্ম মানে পাস্ট ফর্ম ব্যবহার করতে হবে। তো it is time, it is high টাইমের কারণে লিভের পাস্ট ফর্ম হচ্ছে left. It is high time we leave the place, উত্তর হইব it is high time we left the place. আমাদের জায়গাটি ত্যাগ করার এখন উপযুক্ত সময়, এরকম অর্থে প্রকাশ করছে। তারপরে রুল নাম্বার হচ্ছে না 10। অতীত বলছে ঘটনাটি অতীতকালের হলে সাবজেক্টের পরে ভার্ব এর পাস্ট ফর্ম বসে। তো আমরা যখনই দেখবো যে অতীতকালের ঘটনা, অতীতের ঘটনা তো আমরা জানি অনেকভাবে হয়, অতীতকালের কোনো গল্প, ইতিহাস, অতীতকালের কোনো হিস্ট্রি এরকম যদি কিছু আসে তাহলে পাস্ট টেন্স হয়। এছাড়া once upon a time, one day, last past, yesterday, অতীতকালের সাল তারিখ। এছাড়া ঘটনাটা পড়ে দেখবেন কোথাও কোথাও ভার্ব দেওয়া আছে, কোথাও কোথাও ওই ভার্বগুলো যদি পাস্ট ফর্ম দেওয়া থাকে তাহলে অবশ্যই এটা ধরে নেওয়া যেতে পারে পাস্ট টেন্সের ঘটনা। ওই সময় আমরা অবশ্যই কি করবো, after this subject you have to use past form of the verb. যেমন এই জায়গায় yesterday I go to college, গতকালকে আমি কলেজে যাই। ইয়েস্টারডে দ্বারা কিন্তু আজকে না, গতকাল, গতকাল মানে অতীত। তো এই ক্ষেত্রে আমরা সাবজেক্ট হলো I, I এর পরে যে ভার্ব পাইলাম গো, গো এর পাস্ট ফর্ম কি ব্যবহার করছি, ওয়েন্ট ব্যবহার হচ্ছে। তারপর নাম্বার 11, 11 আর মাত্র দুই তিনটা চারটা রুল আছে আমাদের শেষ প্রায় রাইট ফর্ম the verb. 11 হচ্ছে ইচ্ছামূলক বাক্যে বি সমান সমান ওয়ার হয়, অর্থাৎ বি সমান সমান বলতে এটা বি এর পরিবর্তে ওয়ার হয় বা বিটা ওয়ার হয়, এটা বোঝানো হয়েছে। অ্যাকচুয়ালি এই জায়গায় সমান সমানের আবার কেউ ভুল ধরতে যায় না, কেন এই জায়গায় আবার ইকুয়াল ইকুয়াল টু ইউজ করলাম না, এটা দরকার নেই, আমরা শুধু এটা শিখবো এই জায়গা থেকে। ইচ্ছামূলক বাক্যে বি থাকলে বি এর উত্তর আমাদের ওয়ার হবে, অথবা যদি বি না থেকে মূল ভার্ব থাকে তাহলে উড প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্মে বসবে।
উদাহরণস্বরূপ যেমন I wish I be a bird, wish দ্বারা ইচ্ছামূলক বুঝাইছে, ইফ দ্বারা ইচ্ছামূলক বোঝায়, উডদের দ্বারা ইচ্ছামূলক বোঝায়, ফ্যান্সি দ্বারা ইচ্ছামূলক বাক্য বোঝায়। তো এই ক্ষেত্রে আমরা I wish দ্বারা আমার ইচ্ছা, আমি যদি একটা পাখি হইতাম এটা আমার একটা ইচ্ছা, এই কারণে আই এর পরে বি ভার্বের উত্তর হয়েছে আমাদের এই জায়গায় উত্তরে কি হচ্ছে ওয়ার। একইভাবে ইফটাও ইচ্ছামূলক বাক্য, এই জায়গায় আই এর পরে বি ভার্ব নাই, দেখেন মূল ভার্ব আছে ব্রেকেটে ফ্লাই। এখন আমাদের উত্তর হবে উড দিয়ে, যে জায়গায় বলা আছে রুলে যদি মূল ভার্ব থাকে তাহলে উড প্লাস মূল ভার্ব বসে, এই কারণে এই জায়গায় উত্তরের মধ্যে আমরা উডটা যোগ করে ফ্লাইটা মূল ভার্বের ইউজ করছি প্রেজেন্ট ফর্ম। নাম্বার 12 হচ্ছে 12, এটা আমরা এই জায়গায় 12, 13 এবং 14 এই তিনটা রুল কন্ডিশনালের রুলে পড়ছে। আমরা জানি ফার্স্ট কন্ডিশনাল, প্রথমত কন্ডিশনাল আমরা চার প্রকার পাই, zero conditional, first conditional, second conditional, third conditional. তো আমরা এই যে কন্ডিশনাল বাক্যগুলোর ক্ষেত্রে আমরা যে কাজটা করি, ইফ থাকে নরমালি আমরা দেখি ইফ থাকে, অনেক সময় হ্যাড আগে দিয়া থাকে। তো যাই হোক, এই যে উদাহরণ স্ট্রাকচারটা আমরা ফলো করলে দেখবো 12 নম্বরে ইফ এর পরে প্রেজেন্ট টেন্স কমা দেওয়া আছে, তারপরে বাক্যটা গঠন হবে সাবজেক্ট প্লাস will বা can plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। তো এইভাবে আমাদের বাক্যটা গঠন করা হবে। ইফ এর পরে যদি প্রেজেন্ট টেন্স হয় পরের অংশ উইল বা ক্যান যোগ করতে হবে, এটাই হচ্ছে মূলত এই জায়গার নিয়ম। তো ইফ উদাহরণস্বরূপ দিচ্ছি, if you come, কাম তো প্রেজেন্ট ফর্ম, যদি তুমি আসো, কমা পরের বাক্যের মধ্যে হেল্প আছে ব্রেকেটে, উত্তরে লিখছি উড হেল্প, যদি তুমি আসো I would help you, আমি তোমাকে সাহায্য করব। ইফের বাক্যটা যদি পাস্ট টেন্স হয়, দেখেন এই জায়গায় ইফের বাক্য পাস্ট টেন্স, তো পরের অংশ আমাদের উড যোগ করতে হবে অথবা কুড যোগ করতে হবে। আমি শুধু জায়গায় উড দিছি, আপনার ইচ্ছাগুলো could use করতে পারবেন। যেমন if you work hard, যদি তুমি কঠোর পরিশ্রম করতা, না ওয়ার্কের পাস্ট ফর্ম আছে, পাস্ট ইনডিফিনিট টেন্স, পরের অংশ আমাদের উত্তরের ক্ষেত্রে উইল দেওয়া যাবে না, কেন দেওয়া যাবে না। উইলের পাস্ট ফর্ম উড অথবা ক্যানের পাস্ট ফর্ম could দিয়া ভার্বের প্রেজেন্ট ফর্ম যেটা আছে এটাই লিখতে হবে। কাজে উত্তর হবে উড বা could post present form. Number 14 হচ্ছে ইফের বাক্যটা পাস্ট পারফেক্ট টেন্স হলে পরের অংশ উড have plus ভার্বের পাস্ট পারফেক্ট ফর্ম বসে। যেমন ইফের বাক্যটা যদি দেখেন যে পাস্ট পারফেক্ট টেন্স, অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্সটা কি অনেকেই জানেন, সাবজেক্ট প্লাস have plus ভার্বের থ্রি যেটা ওটা পাস্ট পারফেক্ট টেন্স বলে। তাহলে পরের অংশ আমাদের একটা উড have অথবা could have use করে ভার্বের পাস্ট পারফেক্ট ফর্ম বসবে। তো এই ক্ষেত্রে আমরা এই জিনিসটা যদি করতে চাই তাহলে কিভাবে করতে পারি, যেমন if you have learn English, যদি তুমি ইংরেজি শিখতা, you manage a job, তুমি একটা চাকরি ম্যানেজ করতে পারতা। তাহলে ইফের বাক্যে দেখেন সাবজেক্ট you, you এর পরে হ্যাড আছে, হ্যাড এর পরে ভার্বের পাস্ট পারফেক্ট লার্নড আছে, ইংলিশ আছে, তাহলে আমরা বুঝতেছি এটা পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে পরের অংশ শূন্যস্থানে আমাদের কিন্তু ম্যানেজ আছে, এই জায়গায় আমাদের আগের অংশ পাস্ট পারফেক্ট টেন্স থাকার কারণে ইফের বাক্যে পরের অংশ উত্তরে উড have হবে বা could have হবে, হওয়ার পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দেখেন ইডি যোগ করা হয়েছে, উড have বা could have managed. And এটা আমাদের লাস্ট রুল, আমরা পড়তে পড়তে লাস্ট পর্যন্ত চলে আসছি। অনেকে হয়তো বা বিরক্ত হয়ে গেছেন, তবে এই রুলগুলা আপনারা আপনাদের খাতায় নোট করে যদি পড়েন অবশ্যই ভালো একটা রেজাল্ট করতে পারবেন। অন্তত রাইট ফর্ম অফ the ভার্বে কোনো প্রবলেম থাকবে না। যদি কোনো প্রবলেম থাকে আপনি আমাকে বলবেন, আমি যে কোনো ধরনের সমস্যা আপনাদের সমাধান করে দিতে পারবো। 15 নাম্বার রুলটা হচ্ছে বাক্যে লেটস থাকলে সাবজেক্টের পরে শুড বসে। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই লেটস দিয়ে অনেক সময় কমপ্লিটিং সেন্টেন্সও থাকে, অনেক সময় শূন্যস্থান পূরণ করতে হয়। লেস্টের কিন্তু অনেক জায়গায় অনেক ইউজ আছে। তো লেস্ট শব্দটা আমরা যখনই কোথাও পাবো ওই সময় আমাদের সাবজেক্টের পরে যে ভার্বটা বসবে ভার্বের আগে একটা should use করতে হবে। উদাহরণস্বরূপ যেমন walk fast lest you miss the train, এই জায়গায় শূন্যস্থান আছে মিস, তার আগে কিন্তু বাক্যের ভিতরে লেস্ট আছে। এটা মূলত লেস্টের নিয়ম। যদি লেস্ট থাকে তাহলে আপনি শূন্যস্থানের মধ্যে অবশ্যই একটা শুড বা মাইট ব্যবহার করবেন, শুড অথবা কি মাইট ব্যবহার করবেন। করার পরে আপনার কাজ হচ্ছে মিস ব্রেকের যে ভার্বটা আছে ওইটার প্রেজেন্ট ফর্ম বলবো, কারণ শুড বা মাইট যেটা ইউজ করবেন এটা হচ্ছে একটা মডাল ভার্ব। মডাল ভার্বের পরে সবসময় মূল ভার্বের প্রেজেন্ট ফর্মই বসে। তো আমি আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। এই রুলগুলো আপনাদের লাইফে ইংরেজির জগতে অত্যন্ত মূল্যবান রুল। এগুলো আপনারা অনেক জায়গায় প্রাইভেট টাইভেট পড়তে গেলে বা বই পুস্তক পড়েন যদি আপনারা দেখবেন অসংখ্য রুল, কয়েক পেজ আপনাদের নোট দিবে। এগুলো সব মনে রাখা সম্ভব না, অনেক সময় একটা সাথে একটা এরকম ঝামেলা হয়, মনে থাকে না, ব্রেনে ক্যাচ করে না, ক্যাচ করলে পরে ব্রেন থেকে মুছে যায়। আপনারা এই অল্প কয়েকটা রুল, 15টা রুল বাসায় খাতায় নোট করে প্র্যাকটিস করবেন, দেখবেন ইজি, অত্যন্ত ইজি। এছাড়া কোনো রকম সমস্যা হইলে বা যদি মনে করেন যে আপনাদের কোনো এক্সারসাইজ আমার বুঝাই দিতে হবে, আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। Thank you very much.